হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও আজকে চলে এলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো আজকের বন্ধুরা ভিডিওটা হচ্ছে সম্পূর্ণটা ছেলেকে নিয়ে। তো চলো আগে ছেলে কী করছে দেখাই। যে দেখতেই পাচ্ছ ঘুমোচ্ছে সোনা আমার, সুন্দরভাবে ঘুমিয়ে আছে। এখন সকাল বাজে 8:30, 9টা বাজতে যায়, তো এখনও উঠিনি। আর আমার সমস্ত কাজ সেরে ওকে চলে এলাম, এখন ঘুম থেকে তুলবো। তো চলো এখন ঘুম থেকে ডাকি। আর এই যে দেখো এখন কিন্তু উঠে গেছে সোনাই, ওর রিয়াকশানটা শুধু দেখো।
বাবুকে ঘুম থেকে উঠতেছে কাছে। গুড মর্নিং সোনাই, বলো গুড মর্নিং। সোনা বাবি উঠে পড়ো, উঠে পড়ো, আজও।
তো এখন যেহেতু সদ্য সদ্য শীত পড়েছে, আর এখন ওয়েদারটা একদমই খারাপ, মানে একদম সকালে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এখন তো বাচ্চাদের শরীর আপাতত খারাপ হবেই, তো তাই জন্য আমরা একটু চেষ্টা করি ওকে ঘর গরম রাখার জন্য। তো আমাদের তো আর রুম হিটার নেই, তো যাই হোক মশারির মধ্যেই ভালোভাবে ঘেরে টেরে সোনাইকে। তবে হ্যাঁ, আমরা কিন্তু ওকে ঘুম করাই একদমই একটা হালকা পাতলা ড্রেস পরে, সুতির জামা, একদমই কোনো উলের ড্রেস পরে ঘুম করাই না। আর এটা হচ্ছে আমরা গায়ে দিয়েছিলাম, ওর জন্য একটা আলাদা আলাদা ব্ল্যাঙ্কেট রয়েছে। তো যাই হোক চলো আজকে সকালে সোনাইকে কী কী খাওয়াবো সেইটাই সকাল থেকে একদম স্টার্ট করেছি। আর এই শীতকালে বেবিরা যাতে হেলদি থাকে, ওদের শরীরও যাতে খুব ভালো থাকে, তো তাই জন্য বেবি হেলদি খাওয়ার নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকেই ওকে খুব ভালো ভালো খাবার খাওয়াবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমি আমাদের সোনাকে কী খাওয়াই। এই যে দেখো চিড়া নিয়েছি, তো এটা এখন ধুয়ে নেবো ভালো করে, ভালো পরিষ্কার জল দিয়ে। তো দু তিনবার ধুলেই আপাতত হয়ে যাবে। তার সঙ্গে নিয়েছি খেজুর কুল, আর যেটা আমি প্রত্যেক দিনই ওকে কোনো না কোনো খাবারের সঙ্গে দিতে থাকি। তো তার সঙ্গে রয়েছে ড্রাই ফ্রুটস। তো জানোই তো বাচ্চাদেরকে এই বয়স থেকে একটু ড্রাই ফ্রুটস খাওয়ালে কী হয়, ওদের ব্রেন ডেভেলপমেন্ট হয়। তো তাই জন্যে আমিও চাই যে আমারও ছেলে যেন একটু ব্রেন ডেভেলপমেন্ট হোক, তাই তার জন্যই সেই প্রিপারেশান আর কি। এই যে দেখো গ্যাস জ্বেলে নিয়েছি, আর এখানে কিন্তু এটা যেহেতু নরম চিড়া, তাই হাত দিয়ে ভালো করে ধুয়ে একটু মানে মেখে নিয়েছি। তার সঙ্গে আজকে দিচ্ছি ওটস, মানে ওকে চাই যে প্রত্যেক দিন একটু আলাদা টাইপের করে খাওয়াতে, তাই জন্য কোনো না কোনো জিনিস অ্যাড করে আজকে ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখতেই পাচ্ছ চিড়া আর সঙ্গে দিয়েছি ওটস। অন্যান্য দিন সুজি থাকে, আবার ওটস থাকে, ওটস দিয়ে আপেল দিয়ে বা কলা দিয়ে এইভাবেই করে খাওয়াই। আবার অনেক সময় চিড়া কলা আর দুধ দিয়ে খাওয়াই। তো আজকে এই যে দেখো সামান্য একটা বাতাসা দিয়েছি, কারণ ও বেশি মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। তো তবুও বাচ্চারা যাতে স্বাদ হয়, তো তার জন্য একটু সামান্য লবণও দিয়েছি। তো তার সঙ্গে এই যে দেখো এখন এই যে ড্রাই ফ্রুটস আর যে খেজুরটা ছিল সেটা একটু চুড়ে নিয়েছি। আর আগে দিতাম গুঁড়ো, কিন্তু এখন আর গুঁড়োটা দেই না, এখন আমি এইভাবে চুড়েই দিই। আর এটা কিন্তু আরও মানে খুবই ভালো, এটা একদম সলিড, একদম কাঁচা যাচ্ছে।
তো যাই হোক, এখানে কিন্তু আমার চিড়া আর ওটসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, তাই জন্য এই যেখানে দিয়েছি ড্রাই ফ্রুটস আর খেজুর কুলটা অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে দেবো সোনাইকে এই যে ওকে যে ফর্মুলা মিল্কটা খাওয়াই, ওকে কিন্তু ন্যান গুঁড়োটা খাওয়াই, তো সেইটাই গুলে নিয়েছিলাম আর সেইটাই লাস্টে এই যে দিয়ে চুলাটা অফ করে নেব। আর এইটা দিয়ে একটু হালকা করে ঘেঁটে নিলাম। তো এটা তো জানোই যে যার বেবি যেরকম মানে ঘনত্ব অনুযায়ী খায়। তো আমার ছেলে একটু গাঢ় গাঢ়, কারণ ও তো এখন 2 বছরের হতে চায়, তো তাই জন্য ওকে একটু গাঢ় গাঢ় খাওয়ানোর চেষ্টা করি। আগে একটু পাতলা টাইপের দিতাম, কিন্তু এখন আর সেটা দিই না। তো চলো তার সঙ্গে আজকে আরেকটা জিনিস দেবো, ঘি। কারণ এটা আবার তোমরা অ্যাড করতেও পারো নাও পারো, কিন্তু আমি একটু মনে করি যে বেবিরা হেলদি থাকার জন্য ঘিটাও যথেষ্ট, যেহেতু এখন 2 বছরে হতে যায়, তো তাই জন্য ওর খাবারে এখন এখন থেকে একটু একটু করে ঘি খাওয়াই। আর শীতকাল মানে একটু জানো তো ড্রাই স্কিন থাকে, তো ঘিটা খাওয়ালে কী হয়, শরীরের ভিতর থেকে একদম তরতাজা থাকে। তো
আসো, খাবে আসো।
চলো এখন এই যে সোনাইকে খাবারটা খাওয়াবো। তো ওর এখনের খাবারটা খাওয়া দাওয়ার পরে ও একটু খেলা করবে, আর আমার বাড়ির যা কাজ আছে সেগুলো সেরে নেব। তো একদমই চলে এলাম দুপুরে খাওয়ার নিয়ে। আজকে সোনাইকে দিয়েছি সমস্ত রকমই শীতের সবজি, মানে গাজর আর বরবটি, শিম, আলু। তো এইভাবে করে শীতের যত রকম সবজি আছে বাচ্চাদের কিন্তু এই শীতকালে খাওয়াতে পারেন, তো সেটা কিন্তু খুবই ভালো। আর সঙ্গে নিয়েছি একটা মাছ ভাজা, তো যেটা ও সোনাইয়ের প্রত্যেক দিনের দুপুরে খাবারে থাকে, হয় ডিম নয় মাছ নয় মাংস।
নাহলে তুই খাওয়া কিন্তু দেবো না।
তো যাই হোক, ও কিন্তু মাছ মাংস ডিমের মধ্যে ও কিন্তু বেশি মাছটাই পছন্দ করে।
কাদু করে না, কাদু করে না।
আবার দেবো, আবার যদি দেবো লে।
আর এখানে দেখো এই যে সোনাইকে একটু নিজে হাতে খেতে দিয়েছিলাম, তো ও যা খেয়েছে মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, সোনাইয়ের একটু মাঝে কাঁটা রয়েছে, তো বেছে দিলাম। আজকে দিয়েছিলাম সোনাইকে পটল মাছ, তো ওতে খুব বেশি একটা কাঁটা থাকে না। আর ওকে চাই মানে নদীর মাছ এবং পুকুরের মাছ মিশিয়ে দিই, তো সব দিন ওকে নদীর মাছ দেই না, কখনো কখনো পুকুরের কালো যে মাছগুলো হয়, শিঙি মাছ, শোল মাছ, মানে কই মাছ, এগুলো যখন বড় হয় তো সেই মাছগুলো ওকে দেওয়ার চেষ্টা করি। এতে কী হয়, বাচ্চাদের নাকি কালো মাছ খাওয়ালে বাবা মারা বলে যে রক্ত মানে প্রচুর হয়। তো যাই হোক, খাওয়ার কিন্তু শেষ। আর এখন চলে এলাম একদম সন্ধ্যের খাবার নিয়ে। তো সন্ধে বলতে একদম রাতের খাবার, ওকে যেই 3-4 টাইম আমি যে ভারী খাবারটা দেই, যেটার জন্য আজকে ভিডিওটা মাস্ট করা, তো সেই খাবারটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে আজকে সন্ধ্যেবেলায় ওকে দিচ্ছি ডাল আর রুটি। তো সব দিন একই খাবার দেই না, আলাদা আলাদাভাবেই দেওয়ার চেষ্টা করি, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর রুটি।
তো আজকে দেবো ডাল রুটি। তো অন্যান্য দিন ওকে দুধ রুটি দেই বা এইভাবে করে কিন্তু ওকে প্রত্যেক দিন খাবারটা চেঞ্জ করেই দেই। যারা আমার ডেলি ভিডিও দেখেন তো তারা অবশ্যই জানবেন যে ওকে আমি কী কী খাবার দেই। প্রত্যেক দিন ওর ভিডিও কোনো না কোনো শেয়ার করে থাকি। তো আজকে যে দেখো রুটি দিচ্ছি, আর এই যে দেখতেই পাচ্ছ একদিকে ডাল আর একদিকে যে জল বসিয়েছি একটা বাটিতে করে, তো জলটা এখন এই যে গরম হয়ে গেছে ভালোভাবেই। তো এখন এই যে দেখেছো যে রুটি করেছিলাম আমরা, আর এটা কিন্তু আমাদের রাতে সবাই রুটিই খাই, এখন যেহেতু শীত পড়ে গেছে তো ভাতটা তো একদমই খাওয়া যায় না।
তো তাই জন্য রুটি। আর ওকে কিন্তু এখন থেকেই আমি বাড়ির খাবারে অভ্যস্ত করাচ্ছি, যাতে ও এরপর থেকে একটু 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 করে বাড়ির খাবারও খেতে মানে চায়। তাই জন্য এই যে দেখো, আর এখন আমি রুটিটা ধুয়ে নিচ্ছি, কারণ রুটির মধ্যে অনেক রকমই গুঁড়া টুড়া থাকে। তো আর বাচ্চাদের জানো তো যে ওদের একটু হজম ক্ষমতাটা কম, বাচ্চারা কি আর সহজে হজম করতে পারে? তাই জন্য রুটিটা ধুয়ে দিলে কী হবে, ওদের হজম করতে সুবিধা হবে, গ্যাস হবে না। তাই জন্য আমি কিন্তু ধুয়েই দিচ্ছি। আর এটা চাইলে বড়রাও ধুয়ে খেতে পারেন, তো সেটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, আমার ছেলেকে এই যে রুটিটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডালটা কিন্তু প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এখানে কিন্তু এর সঙ্গে আমি একটু হলুদ দেবো আর স্বাদ মতো একটু লবণ দেবো, আর কিছুই দেবো না। তো এইটা একদম সিদ্ধ হয়ে গেলে আলু আর ডালটা ওর সঙ্গেই দিয়ে দেবো। হ্যাঁ, এর সঙ্গে একটু হালকা মিষ্টিও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। তো যাই হোক, এখানে এটা সিদ্ধ হওয়ার পরে ওর সঙ্গে আমি রুটিটা দিয়ে দেবো। তো রুটিটা কিন্তু আগে থেকেই আমি মানে ভিজিয়ে রেখেছিলাম, যেটা এই যে দেখুন মানে দেখতেই পাচ্ছ যে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি এখানে আঁচটা বন্ধ করে দেবো, মানে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। দিয়ে এটা 5 মিনিট রেখে দেবো, কারণ এটা আরও মানে একদম যাতে নরম হয়ে যায়। জানেন তো যে বাচ্চারা একদমই চেবাতে পারে না, যতই দাঁত নাড়াক, আর ওদের কিন্তু গলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই জন্য এটা একটুক্ষণ রেখে দিলে কী হবে, এটা একটু নরম হয়ে যাবে। তারপর হাত দিয়ে দেখুন মেখে নিয়েছি একদম পারফেক্ট খাওয়ানোর জন্য। তো ওর রিয়াকশানটা একটু দেখো।
দদি পারেনি, বাবাকে ডাকো তো। আস্তে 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 আস্তে।
তো এখন বাজে রাত্রি 8:30, আর এখন দেখতেই পাচ্ছ ছেলে কীভাবে বাবার সঙ্গে এখন খেলতে ব্যস্ত। তো সারাদিনের পর এখন বাবাকে পেয়েছে। তো ও কিন্তু আজকে এসছে খাওয়ার সময়, মানে ছেলেকে খাওয়াচ্ছি তো সেই সময় এসে পড়েছে। তো তাই জন্য দেখো খাওয়া ছেড়ে দিয়ে এখন খেলায় ব্যস্ত। আর বলেছি না, সোনা একটু কিন্তু খেলতে খেলতে খেতে ভালোবাসে। আর খেলতে খেলতে কী বলতো, বাচ্চাদের একটু মানে খাওয়ারটা যে খাওয়াই হয়ে যায় ওরা কিন্তু বুঝতেই পারে না। এমনিতে কিন্তু খাবার নিয়ে বসলে অনেকটাই দেরি হয়, তো যখন এইভাবে খাওয়াই তো অনেক তাড়াতাড়ি খাওয়ানো শেষ হয়ে যায়। তো এখন কিন্তু সোনাইয়ের খাবারটা শেষ হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই যে বাজারগুলো নিয়ে আসছে সেগুলো একটু একটু করে রেখে দিচ্ছি। এগুলো কিন্তু মা ছেলের খাওয়ার। তো বিস্কিট সোনাইয়ের জন্য, আমার জন্য পাস্তা, সোনাইয়ের ড্রাই ফ্রুটস, একটা লেবু। তো আর হচ্ছে দেখো তোমাদের দাদাভাইয়ের গুড়, আর এনেছে এই যে ছোলা। তো প্রত্যেক দিনের মতো আজকেও এই যে ড্রাই ফ্রুটস ভিজিয়েছি সোনাইয়ের জন্য। তো তার সঙ্গে এই যে তোমাদের দাদাভাই খাবে ছোলা, আর আমিও খাবো। তো তাই জন্য দেখো ছোলাটা ভিজিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে নিয়ে এসেছে এই যে গুড়, মানে এটা হচ্ছে কিন্তু আখ গুড়। তো এখন যেহেতু একটু শীতকাল পড়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বললো যে এখন তো আর সকাল সকাল শরবত খেতে পারছি না, তো তাই জন্য এই যে সকালে তো কিছু না কিছু খেয়ে যেতেই হবে, তো তাই জন্য এই ছোলা আর গুড় নিয়ে আসছে। তো এইটাই প্রত্যেকদিন সকালে খেয়ে তোমাদের দাদাভাই কাজে বেরোবে। তো তাই জন্য এই যে দেখো এখন গুছানো টোছানো কমপ্লিট, আর এখানে এই যে ভিজিয়ে দিয়েছি।
আর এখানে দেখো সোনাইয়ের এই যে ওটসটা শেষ হয়ে গেছিলো, তো সেইটাই এখন মানে ডিবাতে করে একটু পুড়ে রাখছি, কারণ ডিবাটা শেষ হয়ে গেছে, তাই নতুন একটা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে পড়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা করতে করতে একটু পড়ে গেল, কোনো ব্যাপার নয়। তো এই যে এখন ভর্তি হয়ে গেছে, আর এটা এখনও কিন্তু অনেকটাই রয়েছে, তো এটা এখন আমি
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যেও, যাতে নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টটা পড়তে পারি। তো চলো আজকের মতো টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো সবাই।